বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ ষোলোই ডিসেম্বর, রোজ মঙ্গলবার। সারা বাংলাদেশে আজকে Sonali classic hybrid, super hybrid থেকে শুরু করে ব্রয়লার মুরগি, প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। আজকে যে দামে ক্রয় বিক্রয় হয়েছে সেই রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে যারা নতুন এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্রতিদিন সবার আগে সঠিক তথ্য জানতে, সঠিক দামটি জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বর্তমান Sonali classic hybrid, super hybrid বর্তমান বাজার কিন্তু স্বাভাবিক অবস্থানে রয়েছে বাচ্চার দাম। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে ঠান্ডা মাথায় বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, যাদের শেড ফাঁকা রয়েছে। কারণ বর্তমানে যে দামে বাচ্চাগুলো চলছে এই দামে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করলে আশা করা যায় আপনাদের লসের সম্ভাবনা খুবই কম। কারণ অনেকে বেশি দামে বাচ্চা তুলে লস করছেন, সেই হিসেবে আপনারা কম দামে বাচ্চা তুললে আশা করা যায় আপনাদের লস হওয়ার সম্ভাবনা নাই। তো বেশি দেরি নয়, প্রথমেই আপনাদের জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। অনেকে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, কোথায় নেবে, কোনো ভালো ঠিকানা বা ভালো নির্দিষ্ট কোনো ভালো ডিলার পাচ্ছেন না, অবশ্যই আমাদের কাছ থেকে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা সর্বোচ্চ ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে প্রত্যেকটা বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে, যেমন Sonali classic hybrid, super hybrid, মিশরীয়, টাইগার, কালার বার্ড এবং দেশি মুরগি সহ ক্যাম্বেল হাঁসের বাচ্চা, কোয়েল পাখির বাচ্চা, প্রত্যেকটা মুরগির বাচ্চা আপনারা আমাদের কাছে সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করে সংগ্রহ করতে পারবেন। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো কাস্টমারদের পৌঁছে দিয়ে থাকি। তাই আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সে ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের সরাসরি ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। তো বেশি দেরি নয়, প্রথমেই জানিয়ে দেবো সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো। যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আজকে সোনালী অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে বিশ টাকা, সোনালী ক্লাসিক আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাইশ টাকা, সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে তেইশ টাকা, সোনালী সুপার হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ টাকা। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন ভালো রেজাল্ট করার জন্য, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। আবার বলছি, যারা শুধু সোনালী মোরগ বাছাই করে নিতে চাচ্ছেন আমাদের কাছে নব্বই পার্সেন্ট মোরগ বাছাই করে নিতে পারবেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মের বাচ্চা পাবেন, প্রতি পিস মিশরীয় ফার্মের বাচ্চা রেট আজকে তেইশ টাকা। এবং মিশরীয় ফার্মে যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। এছাড়া আমাদের কাছে মিশরীয় ফার্মে এক মাসের ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো পাবেন। আমাদের কাছে মারেক এবং রানীক্ষেত, গামবোরো সহ ফল ভ্যাকসিন ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। প্রতি পিস মিশরি ফার্মের আজকে এক মাস বয়সের বাচ্চা রেট একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে টাইগার মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। টাইগার আমাদের কাছে যেটা রয়েছে ইন্ডিয়ান টাইগার মুরগি, আমাদের কাছে অরিজিনাল ইন্ডিয়ান টাইগার মুরগি পাবেন। অন্য কোথাও হয়তো দুই এক টাকা কম বেশি হতে পারে। আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগিটার দাম প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। এবং টাইগার মুরগির এক মাস বয়সের যারা ভ্যাকসিন কমপ্লিট বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো পঁচিশ টাকা। এছাড়া আমাদের কাছে অরিজিনাল কালার বার্ড মুরগি পাবেন। আজকে অরিজিনাল কালার বার্ড যেগুলো আটত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে এক কেজি একশো দুইশো গ্রাম ওজনের থাকে, প্রতি পিস কালারের বার্ড রেটের পড়বে তিরিশ টাকা। আবার বলছি, প্রতি পিস জিরো সাইজের বাচ্চা রেট পড়বে তিরিশ টাকা। কালার বার্ড বিগ রেট বাচ্চা রেট পড়বে ছাব্বিশ টাকা। কোয়েল পাখি জিরো সাইজের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আট টাকা। কোয়েল পাখি পঁচিশ দিনের বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা। তো এই ছিল সোনালী গ্রুপের মধ্যে বাচ্চাগুলো।
এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দিচ্ছি।
এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো জানিয়ে দিচ্ছি।
আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা ছাব্বিশ থেকে সাতাশ টাকা।
আজকে কাজী কোম্পানির প্রতি পিস ব্রয়লার মুরগির বাচ্চা রেট ছাব্বিশ থেকে সাতাশ টাকা, প্রভিটা সাতাশ থেকে আঠাশ টাকা, নিউ হোপ আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা, কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা আজকে তেইশ থেকে চব্বিশ টাকা এবং আজকে বিগ রেট যে বাচ্চাগুলো রয়েছে আঠারো থেকে বিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন।
কাজীর আজকে লোমান আজকে চব্বিশ থেকে পঁচিশ টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। কাজীর রস সাতাশ টাকা এবং প্যারাগনের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আজকে সাতাশ থেকে আঠাশ টাকা। চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে ছাব্বিশ থেকে সাতাশ টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতাশ থেকে আঠাশ টাকা। প্রভিডা কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে সাতাশ টাকা।
আজকে আমান কোম্পানির প্রতি পিস বাচ্চা পঁচিশ থেকে ছাব্বিশ টাকা এবং আজকে আজকে প্রভিটা কোম্পানির বাচ্চার রেট মোটামুটি ভালো অবস্থানে রয়েছে।
নিউ হোপ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। কোয়ালিটি কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে সাতাশ টাকা।
তো যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ভেবে চিন্তে একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন।
এ ওয়ান কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁচিশ থেকে ছাব্বিশ টাকা। তো এই ছিল ব্রয়লার মুরগির বর্তমান বাচ্চা রেট।
আর আমাদের কাছে ব্রয়লার মুরগির বাচ্চা আপাতত সীমিত আকারে রয়েছে।
ব্রয়লার মুরগির বাচ্চা রেট কিন্তু দিন দিন কমছে।
আমাদের কাছে সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা অ্যাভেলেবেল রয়েছে।
অবশ্যই আপনারা একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে সংগ্রহ করবেন ইনশাআল্লাহ।
তাই যারা সোনালী গ্রুপের সোনালী classic hybrid super hybrid tiger বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে কল করুন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।